তুমি মুসলমান আর আমি হিন্দু, তুমি রোজা রাখো আর আমি করি উপোস, তুমি মসজিদে যাও আর আমি যাই মন্দিরে। আমরা দুজনেই ব্যথা পেলে কাঁদি আর আনন্দে হাসি। তাহলে বিভেদটা কোথায়? কে বানিয়েছে এই ধর্মের বেড়াজাল? ঈশ্বর, আল্লাহ, নাকি আমরা নিজেরাই? ধর্ম মানুষকে সৃষ্টি করেনি, আমরা ধর্মের মানে ভুল বুঝেছি। ধর্ম হলো একটা আলোর পথ, আমরা তাকে অন্ধকার করে তুলেছি, ঘৃণার রঙে রাঙিয়ে ফেলেছি বিশ্বাসকে। ধর্ম বলে ক্ষমা করো, আর আমরা বলি প্রতিশোধ নাও। ধর্ম বলে ভালোবাসো, আর আমরা বলি তুমি আমার মতো নয়, তুমি আমার থেকে দূরে থাকো। এটাই কি ধর্ম? না, এটা আমাদের মনের ভ্রান্তি। আমরা ধর্ম করি বাইরে থেকে, হৃদয় থেকে নয়। আর তাই আমাদের হৃদয় ক্রমশ ছোট হয়ে গেছে। আমরা যদি সত্যিকারের ধার্মিক হতে চাই, তাহলে সবার প্রথম আমাদের মানুষ হতে হবে। একজন ক্ষুধার্তকে খেতে দিলে তার খাবার প্লেটে তোমার ধর্মের নাম লেখা থাকে না। কেউ বিপদে পড়লে সে যখন সাহায্য চায়, সে দেখে না তুমি গীতা পড়ো না কোরআন। আসল ধর্ম হচ্ছে কারোর জন্যে কিছু করতে পারা, কাউকে কষ্ট না দেওয়া, সত্য কথা বলা, সহানুভূতিশীল হওয়া। তবেই তুমি হিন্দু হলে পূর্ণ আর মুসলমান হলে সত্য। আর তা না হলে তুমি শুধু পরিচয়ে ধার্মিক, কিন্তু আচরণে নয়। ধর্ম নিয়ে যুদ্ধ হয় না, যুদ্ধ হয় অজ্ঞতা নিয়ে, অহংকার নিয়ে আর রাজনৈতিক লোভ নিয়ে। যারা এই বিভেদ ছড়ায় তারা চায় তুমি মানুষ যেন না হও, তুমি আজীবন যেন জ্ঞানহীন, ধর্মহীন, অমানুষ হয়ে থাকো। আজ একটা কথা নিজেকে জিজ্ঞাসা করো তো, তুমি পৃথিবীতে কি রেখে যাচ্ছ? ঘৃণা, বিভেদ না ভালোবাসা? কারণ এমন একটা সময় আসবে যখন মানুষ তোমার নামটা ভুলে যাবে, এমনকি তোমার ধর্মও ভুলে যাবে, কিন্তু মনে রাখবে তোমার ব্যবহার, তোমার আচরণ, তোমার সৎ কাজ। আর আজ যদি এই ভিডিওটা কেউ খুব মন দিয়ে শুনে থাকো, তাহলে এক মিনিটের জন্য হলেও চোখ বন্ধ করে ভাবো যে আমি কি সত্যিই মানুষ? তাহলে আমার এই ভিডিও বানানোটা সার্থক হবে এবং ভিডিওর মানেটা পূর্ণ হবে। আর পারলে এই ভিডিওটা শেয়ার করো, যদি তুমি চাও তোমার দেশ ধর্ম নয়, মানবিকতা আর ভালোবাসার জয় হোক। ভুলে যেও না, ধর্ম তোমার পরিচয় হতে পারে, কিন্তু মানুষ হওয়াটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো আর ভালো থাকো। নমস্কার।